হ্যাঁ বলো, কি প্রবলেম? বলি ডাক্তার এস কে বাল আছে তো? হ্যাঁ আছে। তাহলে আমি ডাক্তার দেখাবো। হ্যাঁ, নাম বলো তোমার। হ্যাঁ লেখো, আমার নাম শকুন্তলা গুপ্তা। আরে আমি তোমার মায়ের নাম জিজ্ঞাসা করিনি, তোমার নাম জিজ্ঞাসা করেছি। হ্যাঁ হ্যাঁ, আমার নামে শকুন্তলা গুপ্তা। ওকে ওকে, দাও 350 টাকা জমা করো আর যাও, ডাক্তারবাবু ভিতরে আছে, দেখা করে যায়। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
আজ লেওড়া কি হয়েছে, একটাও লোক এলো না এখনো। কি করছে কম্পাউন্ডার আমার লাউড়া কোথাকার।
ডাক্তারবাবু, I am come.
আরে কাম কি, তুমি তো চলেই এসেছো আমার লেওড়ার সামনে, আর কাম কি? হ্যাঁ বলো, কি প্রবলেম তোমার?
হ্যাঁ বলি, আমার একটু শরীরটা কমজোর কমজোর লাগছে আর থকান্তি লাগছে দমে। কি ব্যাপার ডাক্তারবাবু, একটু দেখুন না।
হ্যাঁ, তুমি বিয়ে করেছো?
না, আমি বিয়ে করিনি, কিন্তু একটা গার্লফ্রেন্ড আছে, আমি রাত্রের দিনে কথা বলি।
তো তোমাকে দেখে মনে হচ্ছে সোনা পোকাটাকে একটু ঘুমাতে দিবে। দের রাত ভিডিও কল করে সোনা পোকাটাকে লেড়ে লেড়ে বমি করায়ও না, এই জন্যই তো তোমার শরীরটা কমজোর লাগছে।
না মানে বলছিলাম ডাক্তারবাবু, বয়সটা তো এখন আমাদের এরকমই।
হ্যাঁ, বয়সটা যদি এরকমই হয় তো ধনটাকে মেরে ফেলবে নাকি তুমি? এলাও দুটো ওষুধ লিখে দিচ্ছি, দোকানে গিয়ে নিয়ে নেবে। আর টুনটুনটাকে বেশি জাগাবেন না, বলে দিচ্ছি। আরে খুব মজা, শালা হাসছে। টুনটুনটা নৌকাগুলো দিয়ে আর ঘষে দেবো ওখানে, বুঝলে? এরা ওই কাগজটা ওষুধগুলো লেখা আছে, সকালে সন্ধ্যায় একটা করে খাবে ছাগল দুধের সাথে, ঠিক আছে? আর ওষুধ দোকানে গিয়ে এই ওষুধগুলো নিয়ে নাও, যাও ভাগাও এখানে।
হ্যাঁ বলো, এদিকে আসো। আরে একটুকু দূরে দাঁড়াও, আমার টুনটুনটা রূপে চেপে দেবে নাকি? হ্যাঁ বলছিলাম, এটা কি ডাক্তার ঘর? না না, এটা ডাক্তার ঘর নয়, এটা কোঠা কোঠা বটে। এখানে চারিদিকে মায়া আছে, মদ আছে, গাঁজা আছে। বলো, যদি বলো তো 1 কেজি মাংস ভাজি দিব তোমাকে, আর একটা মদের বোতল দিয়ে দিব। লেওড়া শালা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাক্তার ঘরেই বটে। তো বলছিলাম ভাই সাহেব, আমি ডাক্তার দেখাবো। আরে আমি ভাই সাহেব লয়, আমি কম্পাউন্ডার। কম্পাউন্ডার বল মারা। হ্যাঁ তো সাহেব, আমি ডাক্তার দেখাবো, আমার নামটা লেখো। বলো নামটা। প্রিয়ঙ্কা চোপড়া চম্পালি। এটা কিরকম বালের নাম তোমার? হ্যাঁ, আমার এটাই নাম বটে। ঠিক আছে ঠিক আছে, নামটা লিখে দিচ্ছি। 350 টাকা জমা করো আর যাও, ডাক্তারবাবু ভিতরে আছে, দেখা করে যায়। ঠিক আছে, যাচ্ছি।
কি যে লোক আসে, আল ছাল আল মারা। আরে নেক্সট আ যাও। হ্যাঁ বলো, তোমার কি প্রবলেম?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার টুনটুনটায় কোনো কাজ করছে না।
হ্যাঁ তো কত বয়স হয়েছে তোমার?
আমার বয়স তো মিনিমাম 80 হবে।
তো ভাই সাহেব আর কি চাই, টুনটুনটাকে একবারে কি মেরে ফেলবে? এবারে তোমার বয়স হয়েছে, নাতি পুতিকে খেলাও।
হ্যাঁ, আমি তো বিয়েই করিনি এখনো।
যাক বাড়া, কোথা থেকে লোক আসে। যাও যাও, তোমার শরীর ঠিক আছে, তোমাকে ওষুধ খেতে হবে না।
না, আমি ওষুধ খাবো ডাক্তারবাবু।
ঠিক আছে, তোমাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, ওষুধ দোকানে গিয়ে নিয়ে নেবে। আর 3 টাইম খাবে খাবার পর, ঠিক আছে? খালি পেটে খাবেন না, খাবার পর খাবে। আর খাওয়ার পর একবার করে হ্যান্ডেলিং মেরে দেবে। 3 টাইম খাবে, 3 টাইম হ্যান্ডেলিং মারবে।
হ্যাঁ ডাক্তারবাবু, ঠিক হয়ে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক হয়ে যাবে, দুবার আমার এখানকে আসতেই হবে না।
ঠিক আছে ডাক্তারবাবু, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
হ্যাঁ বলো, কি প্রবলেম? বলছিলাম ডাক্তার দেখাবো। হ্যাঁ তো কে দেখাবে, তুমি না ও? আমি দেখাবো ডাক্তার। হ্যাঁ, কি প্রবলেম তোমাদের দুজনের? আমাদের বাচ্চা হচ্ছে না, তার জন্যেই ডাক্তারকে দেখাবো। হ্যাঁ, মুখটার দিকে হা করে না দেখে নামটা বলো তোমার। হ্যাঁ, নামটা লেখো, রাজা নালে। হ্যাঁ লেখছি। তোমার বউকে বলো আমার দিকে যেমন না হা করে তাকিয়ে দেখে, না হলে এখানেই তোমার বাচ্চা হয়ে যাবে। এই মুখ সামনে কথা বলো।
আরে ছাড়ো না গো, ছাড়ো, জলদি করে নামটা লেখাও আর চলো ডাক্তারের কাছে। হ্যাঁ হ্যাঁ লেখাচ্ছি, এই চুদির ভাই লিখবে তবে তো। নামটা লেখো জলদি করে। হ্যাঁ বলো নামটা। হ্যাঁ নামটা লেখো, রাজা নালে। ঠিক আছে, নামটা লিখে দিয়েছি, যাও 350 টাকা জমা করো, যাও ডাক্তারবাবু ভিতরে আছে, দেখা করো গিয়ে।
সে মারা এসব লোক। ওফ, নেক্সট আ যাও। হ্যাঁ বলো, তোমাদের কি প্রবলেম?
বলছিলাম ডাক্তারবাবু, আমার বাচ্চা হচ্ছে না।
হ্যাঁ, তোমার বাচ্চা হচ্ছে না তোমার বউয়ের বাচ্চা হচ্ছে না?
ওই মানে আমার বউয়ের বাচ্চা হচ্ছে না।
আচ্ছা দেখছি, ম্যাডামকে ওই চেয়ারটাই বসাও আগে।
আরে রানী, ওই চেয়ারটা তুমি বসো। হ্যাঁ বসছি চেয়ারটায়।
হ্যাঁ দেখি কাগজগুলো তোমাদের।
হ্যাঁ দিচ্ছি, এলাও।
হ্যাঁ, তোমাদের রিপোর্ট দেখে তো দেখাচ্ছে কোনো প্রবলেম নেই, ঠিক মতো কাজ চালিয়ে যাও, ঠিক বাচ্চা হবে।
ডাক্তারবাবু কত কাজ করব, প্রত্যেকদিন 3 থেকে 4 বার কাজ করি, তাও কিন্তু কোনো কাজ হচ্ছে না। মাসে হচ্ছে 90 দিন থেকে 100 দিন গুনে রেখেছি সব কিছু, কিন্তু কোনো কাজ হচ্ছে না ডাক্তারবাবু।
আরে দেখছি তুমি তো গুনেও রেখেছো সব কিছু।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি সব কিছু গুনেও রেখেছি।
ম্যাডাম, তোমাকে কি অন্য খাবার খেতে ইচ্ছা করে?
হ্যাঁ ডাক্তারবাবু, আমাকে অন্য খাবার খেতে ইচ্ছা করে বা।
ঠিক আছে, তো কাজ হয়ে যাবে। এই ফোন নাম্বারটা রাখো, আমি রাত্রে ফোন করব। আর তোমাকে কোনো ওষুধ লাগবে না, ও ফোন নাম্বারটা দিয়েছি, ওটাতে কাজ হয়ে যাবে। গ্যারেন্টি দিয়ে বলছি, 3 মাসের মধ্যে আপনার বাচ্চা তৈয়ার হয়ে যাবে।
হ্যাঁ ডাক্তারবাবু ঠিক বলছেন তো, হয়ে যাবে তো বাচ্চা?
আরে গ্যারেন্টি দিয়ে বললাম তো হয়ে যাবে। ও দেখো ফটোগুলো লাগা আছে, ওটা আমার গুরুদেব। হবে না কেন, সব হবে। ঠিক আছে, তোমরা এখন যাও।
ঠিক আছে ডাক্তারবাবু।
যাক বাড়া, বহুত দিন পর একটা পেয়েছি, খাট ভেঙে দেবো বাড়া মেরে। আমার ধনটা বহুত দিন থেকে খাবার খাইনি, এইবারে খাবার ঠিক খাবে। এ কম্পাউন্ডার, আর লোক পাঠাও না, বাস আমার হয়ে গেছে, ধনে তেল লাগাবার টাইম এবারে।